জয় মাতা বাগদেবী। যাই হোক, একটা মেল হাতের সঙ্গে আজ নিয়েছি। ওনার বয়স 26 বছর, ঠিক আছে। ওনার কয়েকটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন যেটা হয়েছে, উনি যাকে ভালোবাসে তাকে বিয়ে করতে পারবে কিনা। দেখুন, উনি যাকে ভালোবাসে উনি তাকে বিয়ে করতে পারবে, তার নিদর্শন এখানে দেওয়া আছে। দেখুন, এই যে উনি বিয়ে করতে পারবেন, বিয়ে করতে পারবেন। দ্বিতীয়ত বলি, উনি বলছিলেন যে কত বছর বয়সে বিয়ে হতে পারে, ঠিক আছে। ওনার বিয়েটা হয়ে যাবে 28-এর মধ্যে বিয়েটা হয়ে যাবে। ওনার বয়স যখন 28 তখন বিয়ে হয়ে যাবে। এবং উনি আরও একটা প্রশ্ন করেছিলেন যে উনি জব করতে পারবেন কি না। উনি জব পাবেন, 29-এর কাছাকাছি উনি একটা জব পেয়ে যাবেন এবং ভালো ভালো জব করবেন। এবং ওনার হাতে যেটা একটা দেখতে পাচ্ছি, এই যে একটা কোনো মানসিক আছে, মানে যেটা ঠাকুরকে মানত করেছিল সেটা পরিশোধ হয়নি, সেরকম একটা আছে। উনি ওই মানসিকটা পরিশোধ করার চেষ্টা করুন এবং <clears throat> মানসিক শোধ করবেন। এবং আরেকটা যেটা ব্যাপার হয়েছে, আপনার আছে এটা কালো স্পট আছে, এখানে আপনার কোনো তান্ত্রিক ফান্ত্রিক মানে কোনো মানে যাকে বলে ওষুধ ফষুধ করা যাকে বলে সেরকম করে রাখতে পারে। দেখুন একটু কেউ যদি এটা হয়ে থাকে, এটার জন্য আপনাকে ওষুধ করে থাকতে পারে। আর যেটা হচ্ছে, আপনি মান সম্মানের দিক থেকে জ্ঞান থাকলেও জ্ঞানের প্রকাশ করতে পারছেন না। এখানে একটা তিল দেখা আছে, এখানে জ্ঞানের প্রকাশ করতে পারছেন না। আপনি সমান তালে চলতে চান না, উঁচু স্তরে না নিচু, মানে মিডিয়ামভাবে চলতে চান। এবং আপনি স্বাধীন চেতা মনের মানুষ, স্বাধীনভাবে থাকতে চান, স্বাধীন ক্রিয়া করতে চান এবং এইটা হয়েছে। এবং আপনার জ্ঞানের প্রকাশ প্রচুর, জ্ঞান বৃদ্ধি, জ্ঞান ধরে রাখা, ট্যালেন্ট, প্রতিভা সবই আছে আপনার মধ্যে। কিন্তু আপনি তবে যতই যা করুন, সারা জীবন যতই যা করুন, জীবনে যেটা টাকা পয়সা প্রতিপত্তি সব আসবে, কিন্তু মানসিক সুখ যাকে যেটা বলে, আপনি মানসিক সুখ পাবেন না কোনো দিনও। সে লাস্ট পর্যন্ত মানসিক সুখ পাবেন না। এবং মাঝে মাঝে মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, যার ফলে যে কাজে যাচ্ছেন সে কাজে হয়নি। মাঝে মাঝে পরীক্ষা দেওয়ার সময় মনটা ডাইভার্ট হওয়ার জন্য আপনি পরীক্ষার স্থলে গিয়ে হয়ে যাচ্ছেন। এবং একটা ব্যবসায়িক টেন্ডেন্সি থাকবে, ব্যবসা মানসিকতা থাকবে, ব্যবসা করার জন্য মানসিকতা থাকবে। এবং যেখানে দেখবেন একটা বৃহৎ ত্রিভুজ থাকার ফলে আপনার শারীরিক একটা, যদিও শরীরের খেয়েও একটা কমজোরি বা শরীরের ঊর্জা, শরীরের ক্ষমতা সেরকম একটা নেই, একটা অসুস্থতা, তবুও কিন্তু আপনি ভালোভাবে চলে যাবেন। এভাবে দেখুন ভালোভাবে চলে যাবেন, আপ টু 50 ভালোভাবে চলে যেতে পারবেন। দেখবেন আপনি শিল্পী সুলভ মানসিকতা আপনার, শিল্পীর মতো, মানে ভালো ভালো খাবো, ভালো পরবো, ভালোভাবে থাকবো, একটু অ্যাশ করে থাকবো, এরকম একটা মানসিকতা থাকে। যার ফলে জ্ঞান আপনার আছে এবং বৃহস্পতিটা বড় থাকার জন্য একটা জ্ঞান আছে, জ্ঞানের কমি নেই আপনার কাছে, জ্ঞানের ট্যালেন্ট আছে। এবং শনিতে দেখুন, শনিতে গিয়ে হয়ে আছে, নিজে একটু স্বার্থ একটু টাইপ দেখবেন, আপনি নিজের স্বার্থটা আগে দেখবেন, তারপর যেখানে যা হয় হবে। এবং এখানটায় রবি বাবার সঙ্গে মত পার্থক্য মাঝে মাঝে হয়ে থাকবে। রবি বৃহস্পতিরা এখন নিচস্থ আছে এবং বৃহস্পতি নিচস্থ থাকলে বৃহস্পতিতে একটা ভীষণমল আছে এবং এই রেখার জন্য ত্রিভুজ টাইপের হয়ে আছে, ঠিক আছে। আপনি একটা জব পাবেন, এই জব কিন্তু আপনি একটা পেয়ে যাবেন, ওটা টেনশন নেই, জব পেয়ে যাবেন। এবং দেখুন এই যে বুধটা ভালো থাকলেও কিন্তু বুধটা নিচস্থ, ব্যবসা করতে গেলে ব্যবসা হবে না, কথা বলতে গেলেও এখন দেখবেন যাকে যে কথা বলতে চাইছেন সে কথা বলতে গিয়েও আপনি বলতে পারছেন না, বাড়ি আসার পরে মনে পড়ছে আমি কথাটা বললে ভালো হতো, কথাটা বলা হলো না, এরকম হয়ে যাচ্ছে এখন। এবং আমার এবং লজিকপূর্ণ থাকবে, লজিকপূর্ণ লজিক দিয়ে বোঝাবার চেষ্টা করবেন, মন থেকে মন হৃদয় দুটো দিয়ে কথা বললেও লজিকটাকে বেশি প্রাধান্য দেবেন, যে কোনো কথার মধ্যে লজিক খোঁজার চেষ্টা করবেন আপনি। এবং যেটুকু এদের জ্ঞানের মাত্রাও প্রচুর, জ্ঞানের মাত্রা প্রচুর আছে, সেটা ডেভেলপ করতে পারছেন না। এই কারণে শনিটা দেখুন, শনিতে বক্রি রেখা মানে যেটা কাজ একবার গেলে হয়তো সেটা তিনবার ছুটতে হচ্ছে, তিনবার যে কোনো পড়া একটা যদি আপনি একবার হয়ে যাওয়ার কথা সেটা হচ্ছে না, তাকে বারবার পড়তে হচ্ছে, কারণ এটা একটা শাপিত যোগ হয়ে আছে, যার ফলে আপনি যে কোনো কথা কাজ করতে গেলে লেটে ফল প্রাপ্তি হচ্ছে। এবং যেটা দেখুন হরস্কোপেই দেখা যায় আপনার দেখবেন কালসর্পযোগ বলে একটা যোগ আছে, সেই কালসর্পযোগ হয়ে আছে আপনার হাতে। এবং এখানে গিয়ে এখানে দেখুন হৃদয় রেখাটা গিয়ে এখানে বেঁকে গেছে, মানে হৃদয় দিয়ে যাকে ভালোবাসছেন সেই কিন্তু মনের মতো হচ্ছে, কিন্তু সেই তার থেকেও মাঝে দুঃখ পাচ্ছেন, একটু দুঃখ পেলে মন ভেঙে যাচ্ছে। মোটামুটি দেখুন একটা মানি ট্যাঙ্গেল তৈরি হতে যাচ্ছে, বড় বৃহৎ মানি ট্যাঙ্গেল, যার ফলে একটা ইনকামের ধারা, একটা প্রথম থেকে একটা ইনকামের ধারা চলে আসবে, এই ধারাটা পড়ে যাবে আপনার। দেখুন আপনি এখনও ছোটোখাটো হয়তো টিউশন ফিউশন করে কামাচ্ছেন, দেখুন 25-26 বছর, 25 বছর পর থেকে একটা ইনকামে, ছোটো ইনকামে ধাঁধায় চলে যাচ্ছে, একেবারে 56 বছর পরেও চলে যাচ্ছে, 56 বছর বয়স অবধি একটা ইনকামের ধারা থাকবে, যার ফলে এখানে একটা দেখুন প্রাপ্তি যেটা বলছেন, এখানে এই যে চতুর্ভুজ একটা আছে, এখানে দেখুন অনেকগুলো কাটাকুটি আছে, যা দেখুন একটা মানসিক শান্তি, শারীরিক প্রবলেম এটা দেখা যায়। এই দেখুন একটা মানসিক টর্চার হচ্ছে এখন, এখন মানসিক টর্চার, মানসিক নিজে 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 মনে মনে হচ্ছে না এরকম পরিস্থিতি আসার চেয়ে না আসা ভালো, এরকম চলে আপনার বাড়ি হয়, বাড়ির যোগ আছে। এবং দ্বিতীয় মঙ্গলটা নিচস্থ আছে, যার ফলে শারীরিক ঊর্জা, শারীরিক প্রবলেম, শারীরিক দিক থেকে একটা অসুস্থতার যোগ দেখা যাচ্ছে। এবং দ্বিতীয় মঙ্গলটাও, প্রথম মঙ্গলটাও খুব একটা ভালো নয়, যেটা শরীরের দিক থেকে প্রবলেম হবে। এই দিক থেকে বলছি, আপনি যদি আগে একটা কাউকে তান্ত্রিক, ভালো তান্ত্রিক দেখে নেবেন, আপনার যতদূর সম্ভব আপনাকে কেউ কিছু করে রেখেছে, ঠিক আছে, করে রেখেছে। বৃহস্পতি পর্বতরা শনির দিকে ঝুলে আছে, তিক্ত অভিজ্ঞতা, যেটা অভিজ্ঞতা হওয়ার দরকার নেই সেই অভিজ্ঞতা হচ্ছে তিক্ত অভিজ্ঞতা। তিক্ত অভিজ্ঞতা মানে কোনো জায়গায় গেলেন, ওইখানে যে সম্মানটা পাওয়ার কথা ওই সম্মান পাচ্ছেন না। এবং একটা মান সম্মান কামানোর জন্য, মানে মান সম্মান, যাতে আপনার মান সম্মান থাকে, যে একটা যেন আমি এমন কিছু করে যাবো পৃথিবীতে মরে যাওয়ার পরেও যেন আমরা সেই নামটা ধরে থাকে, তার জন্যই করছেন। বিকল্প কাজ খোঁজার জন্য চেষ্টা আছেন, যে একটা কাজ করলেও আরেকটা কাজ খোঁজার জন্য আপনি কাজের চেষ্টায় পড়ে আছেন, সে চেষ্টা করেই যাচ্ছেন যে একটা যেন কাজ পাই, কাজ করে দেখে। এবং দেখুন প্রেম, এই যে বললাম, এবং প্রপার্টি যোগ, এমনি আপনি আপনার প্রপার্টি হবে। এবং প্রেম করে আপনার যেটা বলছিলেন না, প্রেম করে বিয়ে হবে কি না, এবং আপনার ভবিষ্যতের কথা বলছেন। এবং দেখুন ভবিষ্যৎটা বলতে আপনি মানে সব কিছু থাকবে আপনার, পয়সা থাকবে, টাকা থাকবে, গাড়ি থাকবে, কিন্তু মানসিক সুখ যেটা বলে মনের সুখ, সেটা কিন্তু আপনার হবে না। এবং আপনার যেটা বিবাহিত হওয়ার পরে যে আপনার কাছের মানুষ যেটা থাকবে, কাছের মানুষ যেটা তার যেটা চলে গেছে সেটার দিকে আপনার বেশি, যেখানে চলে গেছে তার দিকেই মনটা পড়ে, তার জন্য মন আকুবাকু হবে, কিন্তু যেটা আপনার কাছে তার দিকে এতটা মন তাকে নিয়ে এতটা মন উতলা হবে না, যে চলে গেছে তার প্রতি একটা আফসোস বাড়ি থাকবে। এবং বাইরে থাকতে হবে, কাজ করতে হলে বাড়ির বাইরে যেতে হবে, বাইরে বাইরে কাজ হবে, বাড়িতে বসে কাজ হবে না। বন্ধুসুলভ মানসিকতা দেখুন, বন্ধুসুলভ মানুষ সবার সঙ্গে মিশে থাকতে, মিশে পড়তে ভালোবাসবেন, বন্ধুসুলভ কথাবার্তায় নোটস করে কথাবার্তা স্পষ্ট বলবেন, স্পষ্টভাষী, স্পষ্ট কথা বলে দিলে অনেকের কাছে আপনি খারাপ হয়ে যান, স্পষ্ট কথা বলে দেওয়ার জন্য অনেকে আপনাকে খারাপ ভাবে, কিন্তু সেই খারাপ ভাবলে তাতে আপনার কোনো এই মনে হয় না। তো বৃহস্পতিটা মোটামুটি বড় জায়গা নিয়ে আছে, মোটামুটি একটা চতুর্ভুজের মতো হয়ে যাচ্ছে। ওখানে জ্ঞান থাকবে আপনার, প্রচুর জ্ঞান থাকবে এবং ভক্তি থাকবে। কিন্তু এখানে শনিটা দেখুন, শনিটাও বড় জায়গা একটা নিয়ে গিয়ে দিলে কী হবে, এখানে একটা ক্রসের মধ্যে দেখা যাচ্ছে, যেখানে এইখানে যত ঝঞ্ঝাট, যত তিক্ত অভিজ্ঞতা, যত গণ্ডগোল হচ্ছে, একটা মানসিক যে টর্চার, মানসিক টর্চার ভুগছেন। এবং এই যে এখানে দেখুন রবিটা ও একটু নিচস্থ হয়েছে, বাবার সঙ্গে মতের মিল হচ্ছে না, বাবার সঙ্গে মত পার্থক্য হচ্ছে, যেটা আপনি করতে সেটা আপনার হয়তো আপনার বাড়ির সঙ্গে সায় দিচ্ছে না, সেই জন্য আপনি মন থেকে ভেঙে পড়ছেন। এবং এই মস্তিষ্ক রেখাটা দেখুন, মস্তিষ্ক রেখা এসে এখানে বিভক্ত হয়ে গেছে। এই যে দেখুন 20, 40, আপনার ধরুন ওই 30, এই তিরিশের মানে ওই 29-এর কাছাকাছি গিয়ে, এবং এখানে দেখুন এই 29-এর কাছাকাছি গিয়ে মন থেকে একটা মনের উপরে একটা টর্চার বা মনের বিপর্যয়ের মতো যেটা যেখানে সেরকম একটা মনে বা শারীরিক একটা অসুস্থতার যোগ এখানে দেখা যাচ্ছে। কিন্তু এই যে এখানে একটা কাটা আছে মস্তিষ্ক দেখা দেখুন, এখানে এই যে রেখাটা আছে দেখবেন আর্থিক লস বা আর্থিক যেটা হয় আর্থিক ক্ষতির মুখে পড়বেন বা শারীরিক আর্থিক যে কোনো ক্ষতির মুখে পড়বেন। তারপরে দেখুন এখান থেকে আবার ভাগ্যরেখার উপরে ত্রিভুজ আছে, মানে এখানে আপনি এরপরে কে বললাম না ওইখানে 29 28-এর পরে একটা কাজ পেয়ে সেখানে একটা জব পেয়ে যাবেন আপনি, জব পেয়ে গেলে তারপরে উঠে যাচ্ছে, ঠিক আছে। এবং এই ত্রিভুজটা থাকার পরে এবং মিষ্টি ক্রস একটা আছে, মিষ্টি মানে মিষ্টি ভাষী যাকে বলে, মিষ্টি ভাষায় কথা বলবেন, মানুষের মন মানে আপনার কথা শুনে মানুষ মুগ্ধ হয়ে যাবে, মুগ্ধ হয়ে যাবে। এবং এখানে মস্তিষ্ক রেখার পরে অসংখ্য দেখুন এই এরকম থাকার ফলে একটা মন কেটে মন চঞ্চলতার প্রয়োজন হয় এবং মস্তিষ্ক রেখার উপরে একটা ত্রিভুজ আছে যেটা ফলে আপনার একটা প্রাপ্তি, বাইরে থেকে প্রাপ্তি আপনি পাবেন। শুক্র থেকে আমরা দেখি ভোগ বাসনা জাগতিক সুখ, এটা আপনি পাবেন, ওটা নিয়ে নোটা টেনশান নিয়ে দেবো। জাগতিক সুখ ভোগ বাসনা এটা পাবেন কি আপনি, কিন্তু বাইরে মানুষের থেকে সাপোর্ট পাবেন না, বাড়ির মানুষের থেকে সাপোর্ট, বাড়ির মানুষ আপনার সাপোর্ট করবে, বাইরের মানুষ আপনাকে সাপোর্ট করবে না।
এবং দেখুন রাহুতে একটা কাটিং সাউন্ড, রাহুতে দেখুন অনেকগুলো রেখা কাটিং হয়ে গেছে, কাটিং যার ফলে আপনি উচ্চাকাঙ্ক্ষী মনের মধ্যে একটা না পাওয়ার যে বেদনা সেটার মধ্যে মন থেকে চঞ্চল হয়ে পড়বে এবং আপনাকে উল্টো পথে যেতে পারবেন। উল্টো পথে গেলেই আপনি কি বিপদ চলে আসবে, রাহু আপনাকে নিয়ে চলে যাবে। গেলেও কী হবে, আপনি ওখান থেকে অসম্মানিত হতে পারেন। এখান থেকে অসম্মানের যোগটা দেখা যাচ্ছে, যেখানে মান সম্মান দেওয়ার কথা সেখানে আপনি পাচ্ছেন না, সেখানে একটা মান সম্মানে পেতে মানে এ হতে পারে, দুর্নাম যোগ আছে, দুর্নাম হতে পারে। কিন্তু আপনি যতই কামান না কেন পয়সা আপনি রাখতে পারবেন, আপনার হাতে পয়সা থাকবে না, পয়সা আপনার থাকবে না, পয়সা থেকে সব চলে যাবে, পয়সা আপনার থাকবে না। এবং বাবা মাকে দেখার যে একটা মানসিকতা সেটা থাকবে, থাকতে পারবেন না, দেখতে পারবেন না, হয়তো বাইরে থাকলে দেখতে পারবেন না, মা চলে যাওয়া বাবা মাকে দেখার একটা যে মানসিকতা সেটা থাকবে, ঠিক আছে। এবং এইখানে যে পয়সা, এই পয়সা কিন্তু আপনি যতই কামান না কেন পয়সা আপনি রাখতে পারবেন না। এবং আপনি যে একটা না পাওয়ার বেদনা সেটার জন্য মানসিক ভেঙে পড়ছেন এবং নেগেটিভ চিন্তাধারা চলে আসছে আপনার মনের মধ্যে। নেগেটিভ চিন্তাধারা আসার ফলে মন আপনার মন মানে কি মন ভেঙে যাচ্ছে। সেখান থেকে একটু খেয়াল রাখুন, মনে শক্ত করে রাখুন, আপনার একদিন হবে, ওটা নিয়ে টেনশানে পাবেন, কিন্তু মনটা আপনি ধৈর্য ধরে রাখুন। এবং একই ট্যালেন্টে চলার মতো আপনার মানসিকতা, না উঁচু না নিচু, সবাইকে নিয়ে একই তলে সবাই তলে চলার কথা ভাবছেন, কিন্তু সেটা পাচ্ছেন না। মাঝে মাঝে যেটাই আপনি আবার হৃদয়বান ব্যক্তি, হৃদয় আপনার ভেঙে দিচ্ছে। এবং <clears throat> আয়ু রেখা দেখুন, আয়ু রেখা থেকে এসে এখানে একটা হয়ে গেছে, আপনি 55-র পরে আরও একটা অসুস্থতার যোগ দেখা যাচ্ছে, 55-60-এর দিকে একটা অসুস্থতার যোগ দেখা যাচ্ছে, কিন্তু ওটা একটু মাথায় করবেন, দেখবেন। বাড়ির কোনো গোপন মানে জেনারেশন ওয়াইজ একটা কিছু রোগ থাকবে, জেনারেশন ওয়াইজ মানে আপনার বাড়ির কেউ পুরনো কারোর বাড়িতে আপনার যে কোনো একটা জেনারেশন জিনগত রোগ থাকবে, ওই রোগ আপনার হবেই। এবং ক্ষেত্র বিশেষে আপনি রোমান্টিক হয়ে যান, যে ক্ষেত্র বিশেষে রোমান্টিক হয়ে যান। এটা গেল বাম হাতে, ডান হাতের দিকে, ডান হাতটা দেখি এবং আপনার আরেকটা প্রশ্ন দেখে নেবো, কয়েকটা প্রশ্ন যেটা আছে। হ্যাঁ, এটা বাম হাত আপনার, <coughs> এই দেখুন রবি থেকে রেখাটা গিয়ে আপনার চলে গেছে, আপনার এই যে দেখুন এই যে রেখাটা চলে গেছে মঙ্গল থেকে বেরিয়ে বেরিয়ে চলে গেছে একেবারে এই যে এই রেখাটা মস্তিষ্ক রেখা হয়ে চলে গেছে। এখানে মস্তিষ্কর একটা যে চাপ এবং মস্তিষ্ক যেটা বলছে সেটা করতে পারছে না, মস্তিষ্কের চাপ, অযথা চাপ নিয়ে নিচ্ছেন। এর ফলে এই দেখুন এই রেখাগুলা আপনাকে মানসিক দৃঢ়তা, মানসিক টেনশান, মানসিক উদ্বেগ দিয়ে দিচ্ছে। এবং শনি ক্ষেত্রে দেখুন কয়েকটা রেখা কেটে দিয়েছে, যার ফলে মানসিক টেনশান বেড়ে যাচ্ছে। বেড়েই বেড়েই মানে মানসিক টেনশান যেটা ভাবছেন যে হয়েছে ওটা মানসিক টেনশান হয়ে গেছে। তবুও কিন্তু বলবাই যে ছোটোবেলা যে খুবই একটা ভালোর মধ্যে শরীরিক অবস্থা ভালো যায়নি, তার প্রমাণ এখানে দেওয়া আছে, এ হাতেও দেওয়া আছে, দেওয়া দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং এর স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য রেখাটা চলে গেছে। এবং এটা ব্যবসার দিক থেকেও মোটামুটি করতে গেলে প্রথমটা লস হলে ব্যবসা রেখা ভালো আছে, এখানে আপনি চাকরি পাবেন, প্রতিষ্ঠিত হবেন। যদি ব্যবসা করেন, ব্যবসা আপনার হাতে আছে। তবে মস্তিষ্ক রেখাটা দেখুন কত বড়, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করার পরে তারপরে ডিসিশান নেন, ডিসিশান করে কাজ করেন, যেটা পরে তারপর সাকসেসফুল আসে। এবং তবেও মাঝে মাঝে না হলে তখনই আপনার মনের উপর চাপ পড়ে যে এই মনের উপর চাপ পড়ে যাচ্ছে, এইগুলো আপনি এই সময়টা আপনি দেখুন 20 সরি মনের উপর চাপ দেখুন এখানে হচ্ছে 20 থেকে আপনি দেখুন 20-র পরে আপনার 21 22 25-এর দিকে একটা দেখুন একটা মোটামুটি ঝামেলা গেছে, তারপরে 26 28-এর দিকে একটা এ আসবে, ঝামেলা হবে, মানে শরীরের উপর দিয়ে একটা কিছু একটা প্রবলেম হবে। এবং এখানে দেখুন আপনি যেটা বলছিলেন না প্রেমের বিয়ে আপনার হবে, ওটা নিয়ে ওটার কোনো কথা নেই, ওটা হয়ে যাবে আপনার 27-এর দিকে, 27-28-এর দিকে হয়ে যাবে এবং চাকরিটাও পেয়ে যাবেন, কাজও একটা পেয়ে যাবেন, কাজের খোঁজে আছে, কাজ পেয়ে যাবেন, ওটা নিয়ে কোনো, কিন্তু আপনাকে মানসিক শান্তি যেটা সেটা আপনি পাবেন না। এবং বাইরে থেকে আপনার পাওনা, বাইরে থেকে প্রাপ্তি একটা আছে, বাইরে থেকে থাকতে হয়, বাইরে যে যোগাযোগ, বাইরে কাজ করতে হবে, সে জায়গায় আপনাকে সেরকমভাবে রেডি হন। এবং বাড়ি থেকেই যে বাড়ি থেকে সাপোর্ট পাবেন আপনি, বাড়ি থেকে সাপোর্ট আপনি নো ডাউট পাবেন। এবং শরীরের যে একটা ঊর্জা, শরীরের যে ক্ষমতা, সেটা একটা শরীরের দিক দিয়ে প্রবলেম। এবং রাহু, আপনার রাহু ক্ষেত্রটা খারাপ থাকার জন্য মাঝে মাঝে উচ্চ আকাঙ্ক্ষা থাকার জন্য, উচ্চ আকাঙ্ক্ষা মনে না পেলে তখনই একটা যে মনের মধ্যে যে এ আছে, মোটামুটি চন্দ্রটা মোটামুটি খারাপ নেই, চন্দ্রটা মোটামুটি ভালো আছে, শরীরটা মোটা দিচ্ছে, কিন্তু কেতুটা খারাপ থাকার জন্য ওই হাতে কেতুটা এ ছিল, একটু দেখবেন কোনো তান্ত্রিক, ভালো তান্ত্রিককে দেখিয়ে দেবে, আপনার কাছে করা আছে। এবং রবি রেখাটা ভালো আছে, মান সম্মান, প্রতিপত্তি, যশ এবং প্রতিষ্ঠা সেটা আপনি পেয়ে যাবেন, ওটা নটার কোনো ব্যাপার নয়। আপনার বাড়ির সাইনও আছে, বাড়িও হবে, কিন্তু এই রেখাটা আপনাকে ভুগিয়ে মারছে, এই যে এই দুটো রেখা। এবং আপনার দেখবেন কোনো মানসিক আছে, ওটা আপনি শোধ করে দেবেন, শোধ করে দিলে দেখবেন আপনার সবই আস্তে আস্তে হয়ে যাবে, এইগুলো হয়ে যাবে, ওটা নিয়ে ওটার কোনো টেনশন। আর একটা বলছিলাম সাংসারিক জীবন ভালো হবে, কিন্তু আপনি মন থেকে কোনো দিনও শান্তি পাবেন, মনে মানসিক শান্তি যাকে বলে, মানসিক শান্তি আপনি পাবেন না। আপনার ভিতরে জ্ঞান আছে, জ্ঞান থাকা সত্ত্বেও এই যে গ্যাপটা আছে, আপনি মানে সেটাকে বহির্প্রকাশ করতে পারছেন না। বহির্প্রকাশ করতে গেলে সেই জন্য আপনি আপনার ট্যালেন্টটা বাইর করতে পারছেন যে মানুষ স্বাধীন চেতা মানুষ কিন্তু স্পষ্ট কথা বলে দেন, স্পষ্ট কথা বললেও মানুষ আপনাকে একটা বিরূপ মনোভাবে, সেখানে দেখবেন আপনাকে একটু দেখে শুনে কথা বলতে হবে। এবং এখানে দেখুন একটা এই যে এই রেখাটা হয়ে চলে এসেছে, মানে আপনি কাজ পাবেন, কাজ নিয়ে একটু বাবার সঙ্গে মতমিত পার্থক্য, যে হালকাটা কষ্টের জন্য বাবার সঙ্গে মত পার্থক্য হয়ে যাচ্ছে মাঝে মাঝে দেখা যাচ্ছে। এবং শেষ বয়সটা আপনি কিন্তু ভালোভাবে কাটাবেন এবং মানুষকে খাওয়াতে ভালোবাসবেন, খাওয়িয়ে আনন্দ পাবেন আপনি। তবে এটা দেখাচ্ছে একটা জিনিস হচ্ছে কেতুতে মৎস্য সাইন হচ্ছে, এই মৎস্য সাইনটা যদি হয়ে যায় তাহলে আপনি প্রচুর টাকার মালিক হবেন, যেটা আপনি কল্পনা করতে পারেন। এটা হচ্ছে যদি স্পষ্ট হয়ে যায় তাহলে আপনি প্রচুর টাকার মালিক হবেন, আপনি যেটা মানে কি রেখে খেয়ে খেতে খেয়ে যে শেষ করে যেতে পারবেন না। এই যে রেখাটা হচ্ছে দেখুন, এটা যদি জুড়ে যায়, এটা জুড়ছে না, জুড়ে যায়। এবং এই মানি ট্যাঙ্গেলটা দেখুন, মানি ট্যাঙ্গেলটা আছে টাকার স্রোত, মানে একটা কন্টিনিউ টাকার স্রোত, ওটা আপনার মধ্যে চলে আসবে। তো কন্টিনিউ স্রোতটা ওটা আপনার মধ্যে থাকবেই থাকবে। এবং দেখুন একটা বৃহৎ চতুর্ভুজ হয়ে আছে, এখানে একটা বৃহৎ চতুর্ভুজ, এই চতুর্ভুজে বলে যতই যা হোক, একটা যতই বিপদ আসুক, আপদ আসুক, আপনাকে আপনার মধ্যে আপনি সেটা থেকে উদ্ধার হয়ে যাবেন। এবং এখানে দেখুন, এই যে রেখাটা, এই রেখাটা, এই যে জ্ঞান ধরে রাখার, জ্ঞানের প্রতিভার, এটা যে হয়ে যাচ্ছে, এইগুলো থাকলে মানুষকে হেল্প করার মানসিকতা, মানুষকে নিয়ে সাথে চলার মানসিকতা, এগুলো আপনার মধ্যে সেখানে বিরাজমান হচ্ছে। আর একটু দেখে দিই যে এই আপনার মানে কি আপনার যে কথা বলার ভঙ্গিমা এবং পাশের মানুষের কথা বলে বুঝাবার ক্ষমতা সেটুকু আপনার আছে। এবং যেখানে দেখুন এই যে আপনার জ্ঞান থাকা সত্ত্বেও পরিষ্কার করতে বেরিয়ে যাচ্ছে, কাটা আছে, যেখানে জ্ঞান আছে কিন্তু জ্ঞান থাকলেও জ্ঞানের প্রকাশটা হচ্ছে না আপনার, কিন্তু সেখানে জ্ঞানের প্রকাশ হচ্ছে না। যাই হোক, এইটুকু বললাম। যদি আর কিছু জানা থাকে ফোন করবেন, আর এই চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।